আমাদের মুরগির বয়স আজকে উনত্রিশ দিন। কিছু মুরগি বিক্রি করলাম। এখানে ছয় পিসের ওজন আসছে বারো কেজি একশো বিশ গ্রামের মতো। এখানে আছে তিন, এখানেও ছয় পিস, ছয় পিসে বারো কেজি একশো গ্রাম। আলহামদুলিল্লাহ ওজন মোটামুটি ভালোই এসেছে। আজকে উনত্রিশ দিনে দুই কেজি প্লাস ওজন আসছে। এখানে আছে তিন পিস, তিন পিসের ওজন আছে ছয় কেজি সাতশো গ্রাম, সব দুই কেজির উপরে আলহামদুলিল্লাহ। পনেরোটা মুরগি মারা গেছে এখানে সর্বমোট। এখানে তিন পিসের ওজন ছয় কেজি সাতশো গ্রাম। এখানে আছে ছয় পিস বারো কেজি পাঁচশো গ্রামের মতো, সবগুলো দুই কেজির উপরে আলহামদুলিল্লাহ। বারো কেজি নশো চল্লিশ গ্রাম। এটা এগুলো হবিটের বাচ্চা ছিল। আজকে আমরা বাড়িতে বিক্রি করতেছি এগুলো দুশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা করে কেজি। এখানে সাত পিস চোদ্দ কেজি, প্রায় পনেরো কেজির কাছাকাছি।